নবীজি একজন প্রিয় সাহাবী ছিলেন হযরতে বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহা ওয়া আহসানাহুম খুলুকা লাইসা বিত্তাবিলি জাহিব ওয়ালা বিল কাসীর। নবীর সাহাবী বলেন, আমি আমার জীবনে যত সৌন্দর্য দেখেছি তার মধ্যে সবচাইতে সুন্দর ছিলেন আমার রসুল। এবং শুধু দেখতেই আমার রসুল সুন্দর ছিলেন না, ওয়া আহসানাহুম খুলুকা, আর আমার রসুলের চরিত্র ছিল আরো সুন্দর। বলেন সুবহানাল্লাহ। তাহলে মানুষের পরিপূর্ণ সৌন্দর্য কেবল চেহারাতে ভাসে না, মানুষের পরিপূর্ণ সৌন্দর্যের বিকাশ ঘটে তার চরিত্রের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা?